আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক। এখানে বলা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে অনলাইন 2025 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি সকাল 10:30 থেকে 21 জানুয়ারি রাত 12টার মধ্যে আবেদন করা যাবে। আমরা এখন ভর্তি বিজ্ঞপ্তিটি দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি। 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে বিভিন্ন ইউনিটের অন্তর্ভুক্ত বিভাগ ইনস্টিটিউটে ভর্তির জন্য নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদনের সময়সীমা 1 জানুয়ারি 2025 তারিখ সকাল 10:30 থেকে আবেদন শুরু। আবেদন শেষ হবে 21 জানুয়ারি 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আবেদন ফি যা যা ধরা হয়েছে তা হলো এ, বি, সি এবং ডি ইউনিট এর জন্য 900 টাকা, ই ইউনিট এর জন্য 750 টাকা, C1, F, G এবং এইচ ইউনিটের জন্য 600 টাকা, আই ইউনিটের জন্য 500 টাকা ধরা হয়েছে। তো এই জায়গায় আবেদনের যোগ্যতা বিভিন্ন বিষয় দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ভালোভাবে। আরও নিচে বিস্তারিতভাবে দেওয়া আছে কোন ইউনিটের জন্য কোন সাবজেক্টের কত কত সর্বনিম্ন যোগ্যতা লাগবে, তারা এই জায়গায় বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছে। নিচে আরও তারা বিভিন্নভাবে বিস্তারিত জানিয়ে দিয়েছে যে কোন ইউনিটের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষার নম্বর কত আর কাট নম্বর সহ সকল বিষয় বিস্তারিত জানিয়ে দিয়েছে। যে জায়গায় দেখতে পাচ্ছি কোন ইউনিটের জন্য কোন কোন সাবজেক্টের কত নম্বর লাগবে, তো এই জায়গায় সকল বিষয় তারা বিস্তারিত জানিয়ে দিয়েছে। তো আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখবেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম 1 জানুয়ারি 2025 সকাল 10টা 30 মিনিটে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে 21 জানুয়ারি 2025 রাত 11টা 59 মিনিট। তো পরবর্তীতে কোনো নোটিশ বা আপডেট আসলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।